আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী সকল ভাই ও বোনদের জন্য সুখবর, ansar battalion 2025-এ কিন্তু এক বিশাল সার্কুলার প্রকাশ পেয়েছে। এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন করতে কি কি লাগবে এবং কত টাকা ফি লাগবে সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটি বিস্তারিত থাকছে এবং কোথা থেকে আবেদন করবেন, কত তারিখ থেকে শুরু, সব কিছুই বিস্তারিত থাকছে। তো আশা করি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো অ্যাট ফার্স্ট আপনারা যদি দেখেন তো প্রথমেই দেখতে পারবেন যে 26তম নারী পুরুষ ব্যাটালিয়ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এটা কিন্তু 2025 সালের 1 জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। তো আমরা এখন যদি প্রথম থেকে বিজ্ঞপ্তিপত্রটা পড়ি তাহলে আপনারা দেখতে পারবেন, আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জন নিরাপত্তায় অংশ নিন, 26তম ব্যাচ নারী পুরুষ ব্যাটালিয়ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। আমরা যদি এখান থেকে একদম ভালোভাবে পড়ি তাহলে দেখেন, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদস্য ও ব্যাটালিয়ন আনসারের পার্বত্য এলাকায় সেনাবাহিনীদের অপারেশনের উত্তোলন এবং সমতল এলাকায় রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ অংশে লিখিত সহ বিভিন্ন বাহিনীর সাথে কাজ করতে 1000টি পদে ব্যাটালিয়নের জনশূন্য পদে সব বাংলাদেশের সকল জেলার প্রার্থীদেরকে নিবেদন করা হচ্ছে। নিয়োগকৃতটি সম্প্রদায় বাংলাদেশ সশস্ত্র নিয়োগধারী প্রার্থীদেরকে আবেদনের জন্য বিশেষভাবে উল্লেখ করা হলো। এখানে দেখেন, প্রার্থীকে নিম্নলিখিত বিষয়ে যোগ্যতা থাকতে হবে। বয়স হচ্ছে 1/2/2025, 1/2/2025 তারিখে যাদের বয়স 18 থেকে 22 বছর পর্যন্ত থাকবে এবং যারা অবিবাহিত অবস্থায় থাকবে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো শিক্ষাগত যোগ্যতা কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক মানে এসএসসি পাশ করতে হবে এবং উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা যদি আমরা দেখি তাহলে এখান থেকে দেখতে পারবেন উচ্চতা কিন্তু সকল পুরুষ প্রার্থীর জন্য 5 ফিট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য 5 ফিট 4 ইঞ্চি। এবং যদি আমরা ওজন দেখি তাহলে সকল প্রার্থীর জন্য কিন্তু 49 কেজি অর্থাৎ 110 পাউন্ড এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য কিন্তু 47 কেজি অর্থাৎ 104 পাউন্ড। বুকের মাপ কিন্তু সাধারণ প্রার্থীর জন্য মানে স্বাভাবিক অবস্থায় 32 এবং স্ফীত বা বুক ফোলানো অবস্থায় কিন্তু 34 এবং ক্ষুদ্র নিগোষ্ঠী যারা প্রার্থী থাকবে তাদের জন্য স্বাভাবিক অবস্থায় 30 এবং বুক ফোলানো অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। এছাড়া প্রার্থীকে কোনো দুরারোগ্য ব্যাধি থাকলে প্রার্থী বাছাইকৃত নির্বাচনে হবে না, মানে প্রথম নির্বাচনে কোনো দুরারোগ্য থাকলে এখানে আপনারা আবেদন প্রথমে আপনারা বাদ পড়বেন। তো 2 নম্বরে দেখেন অনলাইনে রেজিস্ট্রেশন পদ্ধতি, অনলাইনে কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা হচ্ছে ইউনিয়ন ডিজিটাল সেন্টার অথবা যে কোনো অনলাইনে সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রামরক্ষা প্রতিরক্ষা বাহিনীর আনসার এর পদের জন্য লিঙ্কে ক্লিক করে ফর্মটি পূরণ করতে হবে। তো ফর্মটি কিন্তু 1 জানুয়ারি 2025 থেকে 1 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত অর্থাৎ 30 দিন 200 টাকা আবেদন আবেদন বাবদ আপনাদেরকে এখানে জমা করতে হবে এবং উক্ত টাকা কিন্তু ফেরতযোগ্য হবে না, মানে আপনার যদি চাকরি না হয় তাহলে কিন্তু ওই টাকাটা আপনাদেরকে ফেরত দেয়া হবে না, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের আশেপাশের ইউনিয়ন থেকে অথবা কোনো কম্পিউটার দোকান থেকে এখানে 1 তারিখ থেকে জানুয়ারির 1 তারিখ 2025 আবেদন করতে পারবেন। এটা ফেব্রুয়ারির 1 তারিখ পর্যন্ত বলবৎ থাকবে। তো তারপরে আমরা দেখি যদি আবেদন শেষে আপনাদেরকে যখন SMS এর মাধ্যমে ডাকা হবে কিন্তু, তো SMS এর মাধ্যমে ডাকা হবে। আর অবশ্যই আবেদনের পরে আপনারা যে আপনাদের হচ্ছে যে শিটটা পাবেন, এডমিট কার্ডটা, আবেদনের এডমিট কার্ডটা কিন্তু এখানে যে আপনাদেরকে সাথে নিয়ে আসতে হবে। তো আবেদন করার পর যে এডমিট কার্ডটা পাবেন সেটা কিন্তু আপনাদেরকে ভালোভাবে সংরক্ষণ করতে হবে, কারণ এই এডমিট কার্ডটা আপনাদের পরবর্তীতে SMS আসলে সঙ্গে নিয়ে যেতে হবে। তো এরপরে আমরা যদি দেখি তাহলে কি কি আমাদের লাগবে সেটা আমরা দেখব এরপরে। তো এরপরে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে সকল কাগজ নিয়ে আপনাদেরকে নির্বাচন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, বা আপনি যে সকল কাগজ নিয়ে আপনার পরীক্ষায় যখন SMS আসবে তখন যে সকল কাগজ নিয়ে আপনি যাবেন সেটা এখানে বলা হচ্ছে, সেটা আমি এখন বিস্তারিতভাবে বলবো। মানে আপনার SMS আসার পরে আপনি যে কাগজগুলো নিয়ে বাংলাদেশ আনসার একাডেমি অর্থাৎ সফিপুরে যেটা অবস্থিত সেখানে আপনি মানে যখন যাবেন সেখানে কিন্তু আপনার প্রথম নাম্বারে নিয়ে যেতে হবে আপনার সাথে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ আপনি যে এসএসসি পাস করেছেন সেটা কিন্তু প্রথম গেজেটেড অফিসার কর্তৃক অর্থাৎ বিসিএস ক্যাডার অফিসার কর্তৃক কিন্তু সেটা মূলপত্র নিলে কোনো সত্যায়িত করা লাগবে না। আর হচ্ছে যদি আপনি ফটোকপি নেন তাহলে বিসিএস ক্যাডার অফিসার প্রথম অফিসার কর্তৃক আপনার কিন্তু শিক্ষাগত যোগ্যতাটা সত্যায়িত করে নিতে হবে। 2 নম্বর দেখেন, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত 6 কপি পাসপোর্ট রঙিন ছবি আপনাদেরকে সামন থেকে তোলা, মানে আপনার 6 কপি ছবি কিন্তু আপনাদেরকে নিতে হবে প্রথম গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত। তো 3 নম্বর দেখেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক নাগরিকত্বের সনদপত্র, আপনাদের কিন্তু একটা নাগরিকত্ব সঙ্গে নিয়ে যেতে হবে যেখানে ইউনিয়ন অথবা চেয়ারম্যানের সত্যায়িত থাকবে। তারপর হচ্ছে প্রথম গেজেটেড অফিসার কর্তৃক
জাতীয় পত্র বা এনআইডির কিন্তু আপনাকে ফটোকপি সত্যায়িত করে নিতে হবে। তো 5 নম্বর হচ্ছে অভিভাবক কর্তৃক সম্মতি সূচক, আপনার অভিভাবক যে আপনাকে সম্মতি দিয়েছে তার একটা সনদপত্র নিতে হবে। আর ওই সম্মতি সূচক পত্রের মধ্যে কিন্তু চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক স্বাক্ষরিত করে নিতে হবে। তো 6 নম্বর দেখেন, প্রার্থী এই মর্মে অবিবাহিত, এই মর্মে কিন্তু আপনি অবিবাহিত, এই মর্মে কিন্তু আপনার হচ্ছে ইউনিয়নের চেয়ারম্যান অথবা হচ্ছে ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক স্বাক্ষরিত করে নেবেন। 7 নম্বর হচ্ছে শারীরিক যোগ্যতা, লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার জন্য সকল সনদপত্রের মূল কপি অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন, ঠিক আছে। মানে হচ্ছে আপনি যে হচ্ছে আবেদন করবেন তার মূল কপিটা সাথে নিয়ে যাবেন। তারপর 8 নম্বর হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণের জন্য কলম, পেন্সিল, রাবার এগুলো সঙ্গে করে নিয়ে আসবেন। আশা করি সবকিছু বুঝতে পারছেন। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।